মনোজিৎ দা, অর্ঘ্য, অর্পিতা ম্যাম, সবাই মানে এত ভালো, মানে আমাদের মনে হয় না যে আমরা কোথাও কাজ করতে এসেছি, মানে সেটটা ভীষণ নিজের মতো, মানে একদম বাড়ির মতো আমাদের, মানে দারুণ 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 এক্সপিরিয়েন্স। মানে আমাদের হচ্ছে মনোজিৎ দা তো ডিরেক্টর, অর্পিতা ম্যাম প্রডিউসার, আর অর্ঘ্যর সাথে কাজ করছি, মানে ও যে একটা প্রোডাকশন থেকে এসছে, মানে ওর মধ্যে সেটা একদমই নেই, মানে ও ভীষণই কোঅপারেটিভ, আমাদের কোনো প্রবলেম হলে সবার খেয়াল রাখে, মানে ভীষণ ভালো কো অ্যাক্টর। মানে ও আমার সাথে তো অপোজিটে নেই, মানে I am leading the character, the leading the film actually, ভূতের প্রেম। তো আমার ভূত তো ইনভিজিবল, আমার প্রেমটা আর কি ওরম ভাবেই হচ্ছে, যেমন ভূতের সাথে প্রেম হয় ওরকম। কিন্তু ওর সাথে আমার অনেকগুলো স্ক্রিন শেয়ারিং আছে, তো যেগুলো হয়েছে সেগুলো খুবই ভালো হয়েছে, খুবই কমফোর্টেবলি হয়েছে, ভীষণ ভালো বন্ডিং আমাদের দুজনের।
একটা মজার ঘটনা যদি শেয়ার করা যায়।
মজার ঘটনা কি বলা যায়, অ্যাকচুয়ালি মানে পুরোটাই আমার তো, মানে আমার পুরো কাজটাই গ্রিন স্ক্রিনের উপরই বলা যায়, কারণ ভূত তো যেহেতু নেই, বেশিরভাগই আমার সোলো সোলোই গেছে, তো ওরকম ভাবে গেছে। যদি কোনো মজার ঘটনা বলা যায় সেটা হয়তো কি বলবো মনে করতে পারছি না, সবটাই মজা করা, কিন্তু ওরকম প্রপারলি মানে আলাদা করে বলার মতো কিছু
মজার ঘটনা বলতে আমি একটা বলতে চাই, যেটা মানে জানি না কোন প্রোডাকশন হয় কি না, বাট আমরা যখনই কাজ করেছি তো আমাদের মধ্যে এই না যে রাগ হতো কিছু হতো বা সিরিয়াস কাজ হতো, আমরা কাজটা করতাম মজার সাথে করতাম, ঠিক আছে। পুরো প্রোডাকশানই, ইভেন যদি আমাদের ওয়াটার বয় থাকতো তার সাথে মজা করতাম, আমরা সবার সাথে মজা করে কাজটা করেছি, মানে আনন্দ করে করতে পেরেছি, যেটা আমি জানতাম না যে কী করে করবো। ফার্স্ট ফিল্ম আমার এটা, যে আমি কী করে করবো, নার্ভাস ছিলাম যে কোঅপারেটিভ কেউ হবে কিনা আমার সাথে। তো আমার সাথে ইনফ্যাক্ট তৃষা প্লাস সবাই সবাই কোঅপারেট করেছে আর মজা করে কাজ করতে পেরেছি, হাসি ঠাট্টা হয়েছে, আনন্দ হয়েছে, সব কিছু হয়েছে, পুরো মজা করে হয়েছে।
মানে আমাদের পুরোটাই মজা করে হয়েছে, আলাদা করে ওরকম মজার ঘটনা কিছু নেই।
একটা এমন দিন যায়নি আমাদের যে মজা করিনি আমরা, সেটা মজা করেছি, ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, বাট আনন্দ হয়েছে, কাজ করে মজা পেয়েছি, এটা বলতে পারি।
মজার ঘটনা বলতে পারি আসা যাওয়াটা, মানে যখন আসতাম বাড়ি থেকে এখানে আর এখান থেকে যেতাম, মানে আমাদের সব একসাথে যাওয়া হতো, মানে আমরা ওরকম আলাদা আলাদা করে যেতাম না, সবাই মানে পুরো ক্যামেরা সেট আপ সবাই আমরা একসাথে যেতাম, গান চালানো হতো এমন এমন আর জোরে জোরে, মনে হচ্ছে মাথা যন্ত্রণা করছে, কিন্তু ওরা ছাড়তো না যে না শুনতেই হবে দিদি, এই তো জ্বালাবো, একটু জ্বালানো সহ্য করো, মানে এরকম, মানে দারুণ দারুণ। আমরা ওরকম ভাবে টেকনিশিয়ান, স্পট, ডিরেক্টর, প্রডিউসার ওরকম ভাবে আলাদা করে কেউ কিছু করতাম না, মানে সবাই আমরা পুরো ফ্যামিলির মতো কাজ করেছি। এটা হচ্ছে the best thing we have done in the film, I think.
Papiya অধিকারীর সাথে এত বড় মাপের একটা অভিনেত্রী, তার সাথে কাজ করা এক স্ক্রিনে।
কেমন অনুভূতি?
অ্যাকচুয়ালি মানে ও করেছে, আমার এখন অবধি যেটা বাপিয়াদির সাথে করার কথা সেটা আমার ওই সিনটা এখনো মানে শ্যুট হয়নি। হ্যাঁ, ওই সিনটা এখনো শ্যুট হয়নি। ওনাকে আমি অ্যাকচুয়ালি আগে থেকে চিনি, মানে ওনার যে বড় মেয়ে সুচেতনা, ওর সাথে আমি একসাথে জিম করতাম। তো ওনার বাড়িতে আমি সুনন্দার জন্মদিনে একসাথে আমরা বার্থডে সেলিব্রেট করেছি, আন্টি নেচেছেন, আমার কাছে ফুটেজগুলো আছে। আন্টি অনেকদিন পর আন্টি এক্ষুনি কথা বলছিলাম যে লং ব্যাক, আমি ইয়েস রাইট। তো মানে এরমই হয় যে world is a circle, it's true. কারণ অতদিন আগে দেখা হয়েছিল আর এখন এসে এই সময় আমরা একসাথে কাজ করছি, even we don't remember each other, so we are working together. তো this is the
যেদিন ফার্স্ট ডে ফার্স্ট শো দাদাকে প্রশ্ন করা হয়েছিল কার সাথে দেখতে যেতে চান, দাদার উত্তর ছিল আমি একা যাবো এবং কোণের সিটে বসে আমি আগে সিনেমাটা ভালোভাবে দেখব। যদি এই প্রশ্নটা আপনাকে করা হয়, কার সাথে যেতে চান ফার্স্ট ডে ফার্স্ট শো?
আমার ভূত তো সবসময় পাশেই থাকে, তো আমারও একই বলবো, গো সোলো।
আচ্ছা, মানে এক কোণে দাদা আর এক কোণে, আচ্ছা, তাও একসাথে বসে দেখা হবে না, তাই তো?
একদম একদম। না না, ওটা কোনো ব্যাপার নয়। মানে অ্যাকচুয়ালি আমরা যেটা যখন কাজটা করি, তারপর যখন ওটা স্ক্রিনে আসে, তখন কে পাশে আছে না আছে ওগুলো মনে হয় না। তখন মনে হয় যে এতটা ইনভলভ হয়ে যাই আমরা যে দেখতে কিরমভাবে কাজ হয়েছে, তখন আর মনে হয় না যে কার সাথে যাচ্ছি। মানে নর্মাল ফিল্ম দেখাটা আলাদা আর নিজের ফিল্ম দেখাটা আলাদা। তখন আমার কাজটাই তো আমার বড় পার্টনার, যেটা আমি দেখছি।
না, এই পার্টিকুলার কোণের সিটটাই কেন? মানে
না না, আমি বলছি না কোনের সিট, ওটা ও বলেছে। ও জানি না কারোর জন্য রিজার্ভ রাখছে কিনা।
কোনের সিটটা কেন চুজ করলে?
যদি তৃষার ইচ্ছা করে তাহলে আমরা একসাথে দেখবো।
আচ্ছা, ভূতের প্রেমে 5টা গান শুনলাম, কোনটা তোমার পছন্দের?
ভূতের প্রেমের আমার দুটো গান পছন্দ, ঠিক আছে। ফার্স্ট অফ অল কুমার শানু আমার ফেভারিট সিঙ্গার, ঠিক আছে, ওই গানটা আমার সব থেকে ফেভারিট। আর যেটাতে আমি গান মানে আমার লিপে হয়েছে, ঠিক আছে, তো সেই গানটা স্যাড সংটা, যেটা দেবজিৎ দা এত সুন্দর গেয়েছে, মারাত্মক সুন্দর গেয়েছে। আর I think I am blessed যে আমি ওই গানটাতে লিপ করতে পেরেছি। তো ওই দুটো গান, স্যাড সংটা অ্যান্ড কুমার শানু গানটা।
অ্যাজ এ অ্যাক্টর মানে আমাদের তো প্রত্যেকটার একটা আলাদা আলাদা এক্সপিরিয়েন্স, মানে কোনোটাই ভালো খারাপ ওরমভাবে বলবো না, কারণ প্রত্যেকটা এক্সপিরিয়েন্স ডিফারেন্ট, প্রত্যেকটা এক্সপিরিয়েন্সই ভালো। তো আগের যে ফিল্মগুলো ছিল তারাও খুবই ভালো ছিল, সাপোর্টিভ ছিল। রিসেন্টলি অ্যাকচুয়ালি মনে হয় আমার দুটো ফিল্ম একসাথে রিলিজ করবে, ভূতের প্রেম আর খতরনাক মঞ্জিল। ওটা হয়তো মানে এই 1-2 মান্থের ইন্টারভ্যালে হয়তো দুটো রিলিজ করবে। ওটা হিন্দিতে হয়েছে, ওটাতে জাভেদ আলী, জেনেভা রয় দুজনের আর কি মানে গান আছে। আমার কো অ্যাক্টর হচ্ছে সমীর মোহাম্মদ বলে, ও মানে ওটা তো আমি লিডই করেছি। এবার ভালো ওটার এক্সপিরিয়েন্স, মানে ওটাও অ্যাকচুয়ালি আমার যেটা মেন জিনিস, আমার জানি না কেন আমার সিলেকশনগুলো সব ভূতেরই হচ্ছে, মানে খতরনাক মঞ্জিলটাও সামহাউ জিন অ্যান্ড অল, এটাও ভূতের প্রেম, তো জানি না।
কি মনে হচ্ছে কেন ভূতের প্রেমে যে তোমাকে কেন সিলেক্ট করছে?
না না, এটা না ভাবাই ভালো।
আর 10-এর মধ্যে অ্যাজ এ ফ্রেন্ড দাদাকে কত?
10-এর মধ্যে as a actor, as a friend 10 of 10।
As a friend কত? 10।
তৃষা 9.9।
কেন এই 1টা কার জন্য?
এমনি আমার ইচ্ছা করলো দিতে 9.9, কাউকে কোনো দিন ফুল রেট দিতে নেই।
ভালো, মানে ও আমার থেকে আরো বেশি কিছু এক্সপেক্ট করে। আমার এক্সপেকটেশন খুব কম, I am satisfied with his friendship.
I don't know about Trisha, but আমার তৃষার সাথে কাজ করে সত্যি ভালো লেগেছে। ও আগেও কাজ করেছে অনেক মুভিতে, ঠিক আছে, বাট আমার ফার্স্ট ফিল্মে ও যে রোলটা করেছে আমার অপোজিটে, তো আমার ওর সাথে কাজ করে ভালো লেগেছে। একদম ন্যাচারাল অ্যাক্টিংটা হয়েছে, ঠিক আছে। আমি বুঝতে পারিনি যে ওর সাথে এত ন্যাচারাল অ্যাক্টিং হবে, তো ভালো লেগেছে ওর সাথে কাজ করে, একদম ফুল ন্যাচারাল অ্যাক্টিং হয়েছে।
যে মানুষটির জন্য আজকে এই এত বড় একটা সিনেমা, যেটা কিছুদিনের মধ্যে রিলিজ হতে চাইছে, চলছে, মানে এগোবে আর কি রিলিজের পথে, সেই মানুষটিকে কি বলতে চান আজকে আপনারা?
হ্যাঁ, হুম হুম
Manojit দা,
আমি তো বলবো যত বলি তত কম, কারণ আমার মুখের ভাষা অতটা নেই, অতটা পারবো না বলতে ওনার জন্য, ঠিক আছে। এই না যে উনি আমার বাবা, ঠিক আছে, বাট ওনার যে এফার্ট ছিল এই বইটাকে নিয়ে, উনি অনেক বছর ধরে ওয়েট করেছিলেন এই বইটাকে রিলিজ করবে। অনেক রাতে ভাবতেন যে এই বইটাকে কী করে বানাবো, আর স্টোরিটা এত ডিফারেন্ট বানিয়েছে। আমি যখন ফার্স্ট শুনেছি স্টোরিটাকে, আমার সত্যি ভালো লেগেছিলো। তখন আমি ছোটো ছিলাম, বাট আমার ইচ্ছা ছিল যে বড় হয়ে এই ফিল্মে রোল করব। আর আমি এখন বড় হয়ে গেছি, আমি চান্স পেয়ে গেছি, আমি খুব ব্লেসড, আমি খুব গ্রেটফুল যে আমি বইটাতে কাজ করতে পারছি। অ্যান্ড শুধু কাজ করা নিই না, আমার সাথে যারা যারা কাজ করেছে, তো আমি তাদেরকে পেয়েও খুব খুশি। তারা ভালো অ্যাক্টিং করেছে আমার সাথে। যদি কোঅপারেট না করতো আমার সাথে, আমি করতে পারতাম না। ইনফ্যাক্ট এই ফিল্মে অনেকজন আছে যে কোঅপারেট করেনি আমার সাথে, বাট তা ম্যানেজ করতে হয়েছে। বাট কিছু কিছু লোক আছে, যেমন তৃষা অ্যান্ড মিস পাপিয়া অধিকারী, তো আমি থ্যাঙ্কফুল ওনার জন্য, যারা সাপোর্ট করেছেন, আমাকে বুঝিয়েছেন যে কী করে করতে হবে, এই সিনটা এরকম করিস না, ওই সিনটা আরও ভালো করে করতে পারিস। তো আমি বুঝেছি, সেটা বুঝে করতে পেরেছি।
আর ও যেটা শুনেছে এটা সব থেকে বড় কথা, মানে শেখানো তাদেরই যায় যারা শিখতে চায়, তো ও সেই রেসপেক্টটা দেয়, এটা সত্যি।
হ্যাঁ।
আর মনোজিৎ দার যেটা বলবো যে মনোজিৎ দা ভীষণ ভরসা করেছে, মানে মনোজিৎ দা আমাকে বলতো তোমাকে কিছু বলার নেই, তুমি নিজের মতো করো। তো এই যে ফ্রিডমটা যদি একটা অ্যাক্টর পায় তার ডিরেক্টরের থেকে, তার থেকে বেশি আর মনে হয় না কিছু ভালো হতে পারে। তো খোকন দা মানে আমাদের যে সিনেমাটোগ্রাফার মনোজিৎ দা, এত সাপোর্ট পেয়েছি না, তাই জন্য কাজটা ন্যাচারালি খুব ভালো হয়েছে, মানে খুবই ভালো। মানে এরম যদি পরিবেশ থাকে কোনো কাজ করতে গেলে তাহলে সব কিছুই খুব ভালো হতে পারে, আমার এটাই মনে হয়।
সর্বশেষ প্রশ্ন, দর্শকদেরকে কি বলতে চান?
দর্শকদেরকে তো একটাই কথা বলার যে আপনারা অবশ্যই ফিল্মটা দেখুন, একটা অন্য রকমের পারিবারিক একটা ছবি, যেটাতে ভূতের সাথে প্রেম, যেটা নর্মালি কেউ ভাবতে পারে না। তো এসে দেখুন যে কি বোঝাতে চেয়েছে বা কি হচ্ছে। নর্মাল আমরা তো কমার্শিয়াল হিরো হিরোইন প্রেম করছে বা খুব হরর ফিল্মে কিছু হচ্ছে, ভূত আসছে যাচ্ছে, কিন্তু ভূত মানে আমরা জিনিসটাকে খুব নেগেটিভ ভাবি, যে একটা খুব সোল, খুব নেগেটিভ একটা জিনিস, যে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু। তো এখানে ওই ব্ল্যাক মানে নেগেটিভ জিনিসটাকে এত পজিটিভ ওয়েতে পোর্ট্রেট করা হয়েছে, তো সেটাই দেখার যে ভূতের প্রেম, ভূতটাকে এত সুন্দরভাবে মনোজিৎ দা পোর্ট্রে করেছে, তো ওটাই দেখা যায়, মানে এটা অন্য রকমের একটা ফিল্ম। তো আপনারা দেখুন, না দেখলে বোঝাতে পারবো না। হ্যাঁ।
দাদা কি বলবেন? দর্শকদের কি বলবেন?
দর্শককে এটা বলতে চাই যে আপনাদেরকে বুঝিয়ে লাভ নেই, ঠিক আছে, কারণ আপনারা আগে দেখবেন বইটাকে। যদি আমি মুখ থেকে বলি যে দেখুন দেখুন, আপনারা বুঝতে পারবেন না সেটা যতক্ষণ আপনি গিয়ে না দেখছেন থিয়েটারে। আমি এটা চাইবো যে আপনার একটা টাকাও যেন ওয়েস্ট না হয়, কোনো ক্ষতি না হয়, কিছু না হয়, আপনি গিয়ে বইটা দেখুন। আর যদি আপনি বইটা লাস্ট অব্দি দেখেন, লাস্টে এত সুন্দর সিন করেছি আমরা সবাই মিলে, এত ভালো করে গুছিয়েছি। যখন ভূতটা একটা মেয়েকে ভালোবাসে, সে যখন মেয়েটাকে পাবে না, সে জানতে পারছে পাবো না, সে যখন চলে যায় তো অনেক আঘাত দিয়ে যায় মেয়েটাকে, আর মেয়েটা সেটা সহ্য করতে পারে না। তো সেই সিনটা এত সুন্দর করে করা হয়েছে, আপনারা যদি না দেখেন আমি বলে বলতে পারবো না। সবারই অভিনয় ভালো করেছে, এখানে চেষ্টা করেছে ভালো করার জন্য, যাতে আপনাদের পছন্দ হোক। আর আমি আশা করছি যে আপনাদের পছন্দ হবে, আপনারা সবাই বইটাকে দেখবেন, ভালোবাসা দেবেন। আর ব্যাস এইটাই।